দিনাজপুরের বোচাগঞ্জ উপজেলার সেতাবগঞ্জে খাদ্যপ্রেমীদের জন্য সুখবর। এলাকার প্রথমবারের মতো বিয়েবাড়ির খাঁটি মেজবানি স্বাদের রান্না করা গরুর মাংস এখন পাবেন মাত্র ৮০০ টাকায় প্রতি কেজি। ব্যতিক্রমী এই উদ্যোগ বর্তমানে এলাকাবাসীর মাঝে আলোচনার কেন্দ্রবিন্দুতে। সেতাবগঞ্জ পাতিলাটিতে ১১ জন মালিকের উদ্যোগে চালু হওয়া মেজবানি গরুর মাংস রান্নাঘর প্রতিশ্রুতি দিচ্ছে মানসম্মত, পরিষ্কার ও সেরা স্বাদের মাংস। অভিজ্ঞ বাবুর্চির তত্ত্বাবধানে প্রতিটি পদ রান্না হয় বিশেষ রেসিপিতে, যাতে পাওয়া যায় আসল মেজবানির সুবাস ও স্বাদ। দোকান কর্তৃপক্ষ জানায়, শুধু শুক্রবারেই দোকানটি খোলা থাকে, তাই সপ্তাহের একদিনকে ঘিরেই চলে তাদের প্রস্তুতি। আগেই অর্ডার দিলে মাংস নিশ্চিত পাওয়া যায়। খোলার পর থেকেই লাইনে দাঁড়ায় বিভিন্ন এলাকার মানুষ। ইতোমধ্যে সেতাবগঞ্জ, বোচাগঞ্জ, বিরল সহ আশপাশের এলাকা থেকে ক্রেতারা এসে স্বাদ নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেছেন। কেউ কেউ পরিবারসহ এসে সরাসরি গরম ভাত দিয়ে টাটকা মাংস খেয়ে গেছে দোকানেই। স্থানীয় বাসিন্দারা বলছেন, এত ভালো স্বাদের রান্না এই দামে পাওয়া সত্যিই চমকপ্রদ। আর নিয়মিত ক্রেতাদের মতে শুক্রবার মানেই এখন মেজবানি মাংসের দিন। দোকান মালিকদের ইচ্ছা ভবিষ্যতে আরও বড় পরিসরে সার্ভিস দেওয়া ও বিয়ে, দাওয়াতসহ বিভিন্ন অনুষ্ঠানে ক্যাটারিং হিসেবে মেজবানি মাংস পৌঁছে দেওয়া। ঠিকানা সেতাবগঞ্জ পাতিলাটি। দোকানের নাম মেজবানি গরুর মাংস রান্নাঘর। সেতাবগঞ্জে খাদ্যরসিকদের জন্য শুক্রবার এখন যেন এক বিশেষ দিন। মেজবানির স্বাদ নিতে ভিড় বাড়ছে প্রতিনিয়ত।
ভুনা, কোনো ঝোল নাই, কোনো কিছু নাই, একবারে ভুনা মাংস।
ভুনা মাংস ৮০০ টাকা কেজি নাকি?
৮০০ টাকা কেজি, দেশি আরিয়া।
এত কম দামে কেমনে দিতেছেন আপনারা?
আলহামদুলিল্লাহ। এটা দিচ্ছিল
হ্যাঁ ভাই, ঝোলই নাই, ঝোলই নাই, ঝোলই নাই, ঝোল নিয়ে আমরা টেনশনে পড়ে গেছি।
কম বলতে না, মানুষের খাইয়ে দোয়া করে।
আসসালামু আলাইকুম। আমরা ওই মেজবানি গরুর মাংস রান্নাঘর, সে আমরা 11 জন মিলে এটা একটা ইয়া করছি, উদ্যোগ নিছি। ইনশাল্লাহ চেষ্টা করতেছি যেন মানুষকে ভালো কিছু খাওয়াইতে পারি, মানুষ যেন খায় আমাদের জন্য ইয়া করে অল্প দামে। হলো স্থান হলো সেতাবগঞ্জ পাতিলাটি, সরকারি মেডিকেলের পাশেই। এখানে আপনারা সবাই আসবেন ইনশাল্লাহ। প্রতি শুক্রবারই করবো আমরা, আরও ভালো কিছু আইটেম করার চিন্তা ভাবনা করতেছি। আপনাদের সাড়া পাইলে আমরা আরও কিছু করবো আর কি।
তো আপনারা দেখতেছেন অনেক কাস্টমার আসছে এখানে কিন্তু। হ্যাঁ, প্রায় গোস্ত শেষের দিকে নাকি মামা? আর কি অল্প আছে নাকি?
শেষের পথে আর কি। আল্লাহ
একটা আলাম গরু জব করছিলেন নাকি?
একটা গোটা আলাম গরু জব করছি, দেশি আরিয়া। এখানে আমরা দেখাইছিলাম আরিয়াটা।
ও, কালকে আরিয়াটা নিয়ে আসছিলেন।
হ্যাঁ, কালকে আরিয়াটা আনছিলাম, দেখাইছি আমরা আরিয়াটা।
মাংস বলে নাই, তার মানে মাংস শেষ।
মাংস শেষের দিকে, শেষ, মাংস শেষ, সকালে শেষ।
সকালে শেষ, সকালে শেষ। এক গরু গোস্ত সব শেষ করে ফেলাইছে সকাল সকাল। সকালে আসবেন তাহলে আপনারা পাবেন। সকাল 8টা থেকে কটা দিকে কাকা?
সকাল 7:30 থেকে শুরু,
7:30 থেকে কটা পর্যন্ত?
10টা পর্যন্ত।
তাহলে আর কোনো রান্নার আয়োজন নাই ওই
আজকে রান্নার কোনো আয়োজন হবে না আজকে, এখান প্রথম দিন আজকে শেষ।
প্রথম দিন, এই জন্য আজকে খুব একটা গরু জব করছে। তো নেক্সট টাইম ওনারা দেখা যাক আগামী শুক্রবারে হয়তো আরো বেশি করতে পারে, লোক বেশি হলে।
আজকে 4 মণ মাংস রান্না করা হয়েছে,
4 মণ মাংস রান্না করেছে আজকে।
4 মণ মাংস রান্না করা হয়েছে।
আবার আগামী প্রতি শুক্রবারে আপনারা
আসলে প্রতি শুক্রবার 4 মণ মাংস রান্না করা হয়েছে।
ঠাকুরগাঁও পীরগঞ্জ। এখন থেকে আপনাদের সুবিধার্থে আমরা সেতাবগঞ্জে পরিচালনায় আমরা 11 জন মেজবানি গরুর মাংস রান্নাঘর। আমাদের একটা পেজ আছে, পেজে সকল কিছু দেওয়া আছে, আপনারা এখানে ফলো করবেন, ফলো করলে ইনশাআল্লাহ সব দেখতে পারবেন। শুরু থেকে শেষ পর্যন্ত সব দেওয়া আছে। পরিচ্ছন্ন পরিবেশে কীভাবে রান্না করছে, কীভাবে জবা হচ্ছে এবং মাংসটা কীভাবে তৈরি করা হচ্ছে সব কিছু এখানে দেওয়া আছে। আপনারা ফলো করলে ইনশাআল্লাহ সব পাবেন।
করে দেওয়া হচ্ছে খুব সুন্দরভাবে, যেন ধুলাময়লা না পড়ে, বাসায় সুন্দরভাবে নিয়ে যেতে পারবেন। আজকে অবশ্য দিনাজপুর অনেক জায়গা থেকে আসে, আর এই প্রথম কিন্তু এখানে সেতাবগঞ্জে আপনার এইভাবে গরু মাংস রান্না করে বিক্রি করা হচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আজকে মানে মেজবানি গরুর মাংস পাক করা মাংস মাত্র ৮০০ টাকা কেজি দিয়ে আমরা বিক্রয় করেতেছি। স্থান আমাদের সেতাবগঞ্জ পাতিলহাটি।
বন্ধুরা, আমিও নিয়ে নিলাম, আপনারা চলে আসবেন। হ্যাঁ, না আসলে অনেক মানে সেন্টটা আসলে বিয়ে বাড়ির মতো। হ্যাঁ, এই যে আপনারাও দেখেন, হ্যাঁ আপনারাও দেখেন।
কেমন হয়েছে, কেমন হয়েছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, একবার বিয়ে বাড়ির মতো স্বাদ একবার।
বিয়ে বাড়ির মতো স্বাদ পাচ্ছ?
হ্যাঁ, বিয়ে বাড়ির মতো স্বাদ, খুব মজার
কিন্তু বাবুর্চি দিয়ে রান্না করা তো
টেস্ট। হ্যাঁ, আপনারা আসবেন, আসে একবার হলো ভিজিট করবেন, এক কেজি নেবেন, নিয়ে বাসায় নিয়ে দেখবেন কেমন স্বাদ, তাহলে আপনারা বুঝতে পারবেন আসলে অনেক স্বাদ।
10-15 জন লোক কিনতে পারবে, আর 10-15 জন কিনতে পারবে, আর নাই, শেষ।
মাত্র 10-15 জন নাকি? যাক, আপনাদের কোথাকার?
বাবুর্চি আমাদের এলাকারই খুব ভালো বাবুর্চি, অভিজ্ঞ লোক বাবুর্চি আমাদের।
মানে উনি বিয়ে বাসায়
হ্যাঁ, বিয়ে বাসা উনি রেগুলার পাক করে থাকে। হ্যাঁ, যে কোনো বড় বড় ফাংশন উনি পাক করে, উনি রেস্টুরেন্টের কারিগর।
খালি অর্ডার আর অর্ডার, এগুলো আগে থেকে অর্ডার করা ছিল। ওই যে আমাদের একজন এসে বলে গেল যে আমারটা রাখছিস, তার মানে ওইটা অর্ডার ছিল নাকি আগে?
11টা না বাজতেই মাংস শেষ।
তাহলে সময় কটা বাজে?
সময় 11টা না বাজতে মাংস শেষ। হ্যাঁ হ্যাঁ, ক্লিয়ার।
10টা 47 মিনিটেই ক্লিয়ার। তার মানে তাহলে আগামী শুক্রবারে দুইটা গরু জব করতে হবে ইনশাল্লাহ।
ওটাই তো। হ্যাঁ
চুপচাপ থাক না।
হ্যাঁ মামা, ভিতরে একসাথে যাও।
বিসমিল্লাহির রহমান রহিম। আমরা সেতাবগঞ্জে একটি সবাই মিলে মেজবানি গরুর মাংস এখানে পাক করা হয়। আমরা 11 জন। আপনারা আজকে একটা গরু বিক্রি হয়েছে, আল্লাহর রহমতে সামনের সপ্তাহে দুইটা হবে। সবাই খায় আমাদেরকে, যারা যারা মাংস নিছেন খায় আমাদেরকে অবশ্যই জানাবেন কীরকম হয়েছে। হ্যাঁ, ফেসবুকে কমেন্ট করবেন, আমাদের পেজ আছে, কমেন্ট করলে অবশ্যই আমাদের কাস্টমার আরও বাড়বে। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরও ভালো করতে পারি।
মাংস রান্নাঘর, সে পেজে গেলে আপনারা বিস্তারিত সব দেখতে পাবেন এবং জানতে পারবেন শুরু থেকে শেষ পর্যন্ত। গরুটা মানে জবাই থেকে শুরু করে রান্না থেকে শুরু করে সব কিছু এখানে দেওয়া আছে, আপনারা ফলো দিলে দেখতে পারবেন। আর যারা যারা এ যাবত নিয়েছে নতুন, অনেকে আসছে যারা 1 কেজি নিয়েছে, আসে আবার 2 কেজি মানে বাড়ায় নিয়ে গেছে এবং রেজাল্ট ইনশাল্লাহ অনেক ভালো দিছে। এবং তারা বলছে যে সামনে আরও ভালো করে করার জন্য তাদের দোয়া এবং ভালোবাসা যদি থাকে ইনশাল্লাহ সামনে আরও ভালো কিছু হবে। আপনারা আমাদেরকে পাশে থাকবেন এবং আপনাদের শুভকামনা আমরা অঙ্গীকার করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। আমরা 11 জন আয়োজিত, আমরা 11 জন মিলে একটা মেজবানি গরুর মাংস রান্নাঘর। আমরা 11 জন মিলে একটা উদ্যোগ নিয়েছি যে আমরা সবার সামনে গরু জব করে এবং রান্না করে আমরা মানুষকে দিচ্ছি আর কি, স্বল্প রেটে, 800 টাকা কেজি মূল্যে। তো আমরা যদি এরপর ভালো কিছু সবার কাছ থেকে ভালো কিছু ইয়া করি, তা ভবিষ্যতে আমরা আরও বড় করে কিছু করবো আর কি।
আসসালামু আলাইকুম। মেজবানি গরুর মাংস রান্নাঘর আমাদের ঠিকানা সেতাবগঞ্জ পাতিলহাটি সরকার মেডিকেলের পাশে।
এটা তো সাক্ষাৎকার।
অনেকেই পীরগঞ্জে ঠাকুরগাঁয় গরুর মাংস রান্না খেয়ে দেখছেন আপনারা কীরকম স্বাদ। আশা করি আমাদের কাছ থেকে নিয়ে আপনারা ভালো কিছু পাবেন। আমরা ভালো সুস্থ গরু জব করে সবার প্রকাশে আমরা বিলি করতে দিচ্ছি। মাংসের দাম ৮০০ টাকা কেজি। সবাই দোয়া করবেন আমরা যেন এই প্রতিষ্ঠান থেকে সুন্দরভাবে পরিচালনা করতে পারি। হ্যাঁ, আমাদের সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আমরা হাইলাইট হতে চাই না, আমরা ভাইরাল হতে চাই না, আমরা চাই সুন্দর কোনো উপহার মানুষকে দেওয়ার জন্য, খাওয়ার যেন মাংস খাইতে পারে, এই প্রচেষ্টাই আমরা রাখতেছি। প্রতি শুক্রবারে পাবেন, সকাল 7টা থেকে শুরু হবে আমাদের। প্রতি শুক্রবার আপনারা মাংস পাবেন আমাদের এখানে, গরুর মাংস। আশা করি সবাই আমাদের জন্য, আপনারা যদি পার্সোনাল কোনো অর্ডার থাকে দিতে পারবেন।
অর্ডারও দিতে পারবো, আমরা অর্ডারও দিতে পারবো।
বিয়ে বাড়ির কোনো বড় অনুষ্ঠান ফাংশনে যদি মাংস কিনতে চান আমাদের কাছে, আমরা ওইভাবে ডেলিভারি দিতে পারবো, এতে আমাদের সমস্যা নাই। আমাদের লোক সব জায়গায় সেটিং করা আছে এবং অভিজ্ঞ বাবুর্চি দিয়েই আমাদের সব কিছু তৈরি করা। এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করলাম।
তো ভাই আপনি একটু কিছু বলেন ভাই,
হ্যাঁ
একটু কিছু বলেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ফিরোজ জামান, প্রভাষক, মায়ারপুর কলেজ। আজকে এই গরু জবাই করে রান্না করে, জেগে রান্না করে আজকে যেই এখানে বিক্রি করা হচ্ছে, আমি এখানে 1 কেজি কিনলাম। আমার খুব মজা লাগতেছে। আমি আশা করি যে এই আয়োজনটি বরাবরই হবে এবং আপনারা আমার মতো করে আসবেন, এখানে সবাই অংশগ্রহণ করবেন। আমার মনে হয় এটা একটা নতুন আয়োজন বোচাগঞ্জে। সবাই এখানে আসবেন এবং গরুর মাংস কিনবেন ইনশাল্লাহ।
সবচেয়ে বড় কথা হচ্ছে যে আসলে আমাদের লাভের দরকার নাই, আমরা সীমিত লাভ নিয়ে রেখে মনে করেন মানুষকে খাওয়াচ্ছি। অনেকে আপনার নিতে পারে না, গরু মাংস কিনতে পারে না, আমাদের জন্য হাফ কেজির ব্যবস্থা আছে আগামী শুক্রবার থেকে ইনশাল্লাহ। হ্যাঁ, আরও বেশি আয়োজন করবো ইনশাল্লাহ। আমরা অনেক সাড়া পেয়েছি, এরকম সাড়া থাকলে আমরা প্রতি শুক্রবার ইনশাল্লাহ আরও ভালো ভালোভাবে এগুলা করবো। আর আমাদের লাভের আশা নাই, আমরা লাভ করতে যাচ্ছি না, আমরা সেতাবগঞ্জবাসীকে খিলিয়ে দিতে যাচ্ছি।